মিনিট পর পর আপনার ডিমগুলা ঘুরবে, এই নিচু অংশ থেকে উপরের দিকে উঠে যাচ্ছে। এভাবে প্রত্যেকটা ডিম আপনি বের করে ফেলবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা দেখব একটি অটোমেটিক ককশিট বডির অটোমেটিক 80 ডিমের ইনকিউবেটর কিভাবে পরিচালনা করতে হয়। এটি হচ্ছে ফুল অটোমেটিক টার্নিং সিস্টেম এবং আর্দ্রতা, টেম্পারেচার সব কিছু অটোমেটিকভাবে এটাতে নিয়ন্ত্রণ করবে। এটা দিয়ে আপনি 80টা হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম ফোটাতে পারবেন। তাই এখানে AC-DC লাইন করাই আছে, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনার টেনশন করতে হবে না। জাস্ট একটা চার্জকৃত ব্যাটারি লাগিয়ে রাখলে আপনার এটাতে ব্যাটারি থেকে এই ইনকিউবেটরটা চলবে। তো সাধারণত আমরা এ ধরনের ইনকিউবেটর হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম, টার্কির ডিম বা বিভিন্ন পাখির ডিম ফোটাতে ব্যবহার করে থাকি। তো এটা কিভাবে আপনার ব্যবহার করতে হয়, আপনারা যখন আমাদের কাছ থেকে এভাবে রিসিভ করেন, প্রথমে বিদ্যুতের সংযোগ দিবেন। এ ধরনের একটি ব্যাটারি বা বড় ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি হলেই হবে। ব্যাটারিতে এই দুটি ক্লিপ এভাবে আপনি লাগিয়ে দিবেন। দেখুন, আমি লাগিয়ে দিলাম, এখানে বিদ্যুতের সংযোগটি অন করে দিলাম। এখন কিন্তু এটা বিদ্যুতে চলছে। যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে দেখুন এখন কিন্তু অটোমেটিকভাবে এটা ব্যাটারি থেকে চলছে। এই ব্যাটারিতে এই লাইটটা জ্বলবে, ব্যাটারি যখন চলবে তখন এই লাইট থেকে মূলত ভিতরে তাপটা উৎপাদন হবে। এখন আমরা যখন ডিম বসাবো, অবশ্যই ডিমগুলাকে যদি সাথে ময়লা থাকে শুকনো কাপড় দিয়ে অবশ্যই পরিষ্কার করে নেবেন। এরপরে এভাবে চিকন মুখটা নিচের দিক দিয়ে আপনি ডিমগুলাকে বসিয়ে দেবেন। জাস্ট এভাবে আমরা ডিমগুলাকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে অবশ্যই আপনারা প্রথম দিকে, প্রথম 3 দিন এর যে ভিতরে পানি দেওয়ার সিস্টেম আছে, প্রথম 3 দিন কোনো ধরনের পানি দিবেন না, কারণ এই ডিম থেকে প্রথম পর্যায়ে প্রচুর পরিমাণে পানি ছাড়বে। এর কারণে ভিতরে দেখবেন যে অল টাইম আপনার আর্দ্রতা বেশি হয়ে যাচ্ছে। টেম্পারেচারের ক্ষেত্রে আপনার 37 থেকে 37.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেট করে দিবেন, যেটা আমরা যখন রেডিমেড আকারে ইনকিউবেটর পাঠাই তখন কিন্তু সেট করে পাঠাই। আর্দ্রতার ক্ষেত্রে ডিম ফোটার 4 দিন আগ পর্যন্ত 55 থেকে 65% আপনি রাখবেন, 60% পর্যন্ত রাখলেও কোনো সমস্যা নেই। হাঁসের ক্ষেত্রে অবশ্যই 65% পর্যন্ত রাখবেন। পাখি বা মুরগির ক্ষেত্রে আপনি 55 থেকে 60% রাখলেই এনাফ। তো এটা গেল আপনার পরিচালনা পদ্ধতি। এখন আপনার ডিমগুলো বসানোর পরে অবশ্যই আপনি এভাবে ঢাকনার এটা উপরের দিকটা ঢেকে রাখবেন। এটা যেহেতু ককশিট বডির ইনকিউবেটর, আমরা এর উপরে ঢাকনা সিস্টেম রয়েছে, ঢাকনাটা আমি ঢেকে দিলাম। এরপরে অবশ্যই আপনি 20 থেকে 30 মিনিট পরে আপনি এর উপরে দেখুন একটা মিটার দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরে এ ধরনের একটা অতিরিক্ত মিটার দেওয়া থাকবে। এই মিটার এবং এখানের একটা মিটার, দুটা মিটার, এই দুটা মিটারের তাপমাত্রা আর্দ্রতা মিলিয়ে দেখবেন। তাপমাত্রা বা আর্দ্রতা সর্বোচ্চ 1 থেকে 0.5 ডিগ্রি এলোমেলো হলে কোনো টেনশনের দরকার নেই, কিন্তু এর থেকে যদি অধিক এলোমেলো দেখেন বা কম বেশি দেখেন, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন যে কোথাও কোনো ত্রুটি আছে কিনা বা আপনার মিটারে কোনো সমস্যা আছে কিনা, এ বিষয়ে আপনারা আমাদের সাথে কথা বলে নেবেন। সর্বোচ্চ 0.5 থেকে 1 ডিগ্রি পর্যন্ত এলোমেলো হলে সেটার ক্ষেত্রে আপনার সমাধান আছে। তো এটা গেল হচ্ছে পরিচালনা পদ্ধতি। এখন ডিম ঘুরবে কিভাবে? ডিমটা সাধারণত আমরা ডিফল্ট আকারে এখানে সেট করে দেই 90 মিনিট পর পর আপনার ডিমগুলা ঘুরবে। দেখুন এটাতে অটোমেটিক সিস্টেম থাকার ফলে দেখুন ডিমগুলো এভাবে 90 মিনিট পর পর ডিমগুলা ধীরে ধীরে এক পাশ থেকে অন্যদিকে ঘুরবে। এটাকে বলা হয় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ডিম টার্নিং নেওয়া, অর্থাৎ একবার এদিক থেকে ডিমটা এদিকে আসবে বা এই নিচু অংশ থেকে উপরের দিকে উঠে যাচ্ছে, এটাতে কিন্তু ডিমটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে। এখন কিন্তু থেমে গেল। আবার 90 মিনিট পর ঠিক উল্টো দিকে ঘুরবে। 90 মিনিট পর এ দেখুন এই সাইডটা এখন ডাউন ছিল, এখন আস্তে আস্তে এটা উপরের দিকে উঠছে, অর্থাৎ 90 মিনিট পর পুনরায় এই একই কার্যক্রম করবে। আপনিও যখন ইনকিউবেটর পরিচালনা করবেন দেখবেন যে 90 মিনিট পর পর এভাবে খুব স্মুথলি এভাবে ধীরে ধীরে এক পাশ থেকে অন্য পাশে ডিমগুলো টার্ন নিবে। তো এই সিস্টেমটা চলবে কতদিন? এই সিস্টেমটা অবশ্যই ডিম ফোটার 4 দিন আগ পর্যন্ত ঠিক এইভাবে কিন্তু ডিমগুলোকে ঘুরবে। 4 দিন পূর্বে আপনি এইখান থেকে কয়েকটা ডিম হাতে আগে সরিয়ে নিয়ে এভাবে প্রত্যেকটা ডিম আপনি বের করে ফেলবেন। ডিমগুলো বের করে ফেলার পরে আপনি নিচে এভাবে যে কোনো একটা পরিষ্কার কাপড়, পুরাতন কাপড় বা একটু মোটা ধরনের কাপড় আপনি নিচে বসিয়ে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। দিলে সুবিধা হচ্ছে এই সাইডে যে লোহার অ্যাঙ্গেলগুলো আছে যাতে এতে বাড়ি খেয়ে ডিমের ক্ষতি না হয়। তারপরে এই প্রত্যেকটা ডিম আবার আপনি নিচে বসিয়ে দেবেন লাস্ট 4 দিন। আর লাস্ট 4 দিন একটা বিষয় খেয়াল রাখবেন যেন এই যে ভিতরে পানির যে পাত্রটা, এই পাত্রটা সম্পূর্ণ ভরা থাকে, কারণ লাস্টের 4 দিন আপনাকে আর্দ্রতা বাড়িয়ে দিতে হবে। লাস্টের যে 4 দিন আছে এই কন্ট্রোলারটা আপনি 75 থেকে 85% আর্দ্রতা করে দেবেন, অর্থাৎ এইখানে শুধু এই কন্ট্রোলারের সেটিংটা আপনাকে চেঞ্জ করতে হবে। কিভাবে সেট করবেন এটার উপরে আমাদের ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, সেখান থেকেও দেখে নিতে পারেন। এখান থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হবে। 4 দিন পর থেকে বা 3 দিন পর থেকে দেখবেন যে বাচ্চাগুলা ক্রমান্বয়ে বের হতে থাকছে। প্রত্যেকটা ডিম একই সাথে বের হবে না, 6 ঘন্টা 7 ঘন্টা এরকমের ডিফারেন্সে আপনার দেখবেন যে প্রত্যেকটা ডিম ফুটে গেছে। দেন বাচ্চাগুলার শরীর না শুকানো পর্যন্ত, ঝরঝরে না হওয়া পর্যন্ত ইনকিউবেটরে বাচ্চাগুলা রেখে দেবেন। এদেরকে এর ভিতরে কোনো খাবার দিতে হবে না 12 ঘন্টা পর্যন্ত। আপনি বাচ্চাগুলো যখন ঝরঝরে হয়ে যাবে, প্রত্যেকটা লোম শুকিয়ে যাবে, ঠিক তখন আপনি এখান থেকে বের করে বাচ্চাগুলাকে আপনি হোবার বা একটা লাইটের নিচে রাখবেন, যেখানে তাপমাত্রা অবশ্যই 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এভাবে যদি আপনি পরিচালনা করেন সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি 90 থেকে 95% হ্যাচিং রেট পাবেন। এরপরেও আমাদের এর সাথে একটা এই ধরনের ম্যানুয়াল পেপার দেওয়া থাকবে। এই ম্যানুয়াল পেপার পড়েও কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এখন যেহেতু আমরা এই ইনকিউবেটরটা দেখালাম, অনেকে জানতে চাইতে পারেন যে এগুলার প্রাইস কেমন। এটা হচ্ছে 80 ডিমের একটা আর্দ্রতা, টার্নিং, তাপমাত্রা অটোমেটিক সিস্টেম ইনকিউবেটর এবং এটাকে ককশিট বডির অটোমেটিক বলা হয়ে থাকে। তা এটির প্রাইস রাখা হচ্ছে বর্তমানে 5700 টাকায়। এটারই আবার আপনি যদি আর্দ্রতা সিস্টেম বাদে নেন সেক্ষেত্রে প্রাইস আসবে 4900 টাকায়। তাই এখন এই ইনকিউবেটরগুলো অর্ডার করবেন কীভাবে? এই ইনকিউবেটরগুলো অর্ডার করতে আমাদের ওয়েবসাইট www.bdpromart.com visit করতে পারেন, অথবা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা 220/বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে কিন্তু এই ইনকিউবেটরগুলো দেখে বুঝে শুনে নিতে পারেন। এটার অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, অনেক ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করলেই দেখতে পারবেন বিভিন্ন ইনকিউবেটরের এখানে পেয়ে যাবেন। 1300 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 1 লাখ টাকার পর্যন্ত ইনকিউবেটর রয়েছে। তা ধন্যবাদ, আল্লাহ হাফেজ।